এই কাকিমা কিন্তু এই নদীতে ছিপ দিয়ে মাছ ধরছে। বাড়িতে তো আমার ছিপ দিয়ে মাছ হলো না, তা এখন কাকিমা কি মাছ হয়েছে ওই যে দেখো,
এই যে দেখো আজ যে মাছ, তারপরে আরো কি কি মাছ ধরেছে সাপের মতো সব। নাও দেখি এবার ব্যাগটা বাঁধি।
নদীর থেকে যে ভেসে আসা যে ফল, বিভিন্ন রকমের ফল রয়েছে, বিভিন্ন গাছ রয়েছে নদীর, সেই ফল কিন্তু এখানে দেখতে পাচ্ছি নৌকায় করে কেউ একজন হয়তো নিয়ে এসছে গুড়িয়ে। তো এখানে দুটো ছাগলে আবার সেই ফলগুলো খেয়ে নিচ্ছে। নমস্কার বন্ধুরা, আমি Priya, Priya Sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা এই যে দেখো হাতে ছিপ আর বড়শি নিয়ে চলে এসেছি। তো আজকে একটু পুকুরে মাছ ধরবো। তা সে বাবা ওদিকে সেদিন ছিপ বাইতে বাইতে সে বড়শি সোজা হয়ে গেছে একদম। তো সে বড়শিতে কোনো কাজ হচ্ছিল না, তা সেই বড়শিটা খুলে দিয়ে, মানে পুরানো যে বড়শিটা ছিল সেই বড়শিটা খুলে দিয়ে এখন এই নতুন বড়শি আমার বাপি কিনে এনেছে। স্কুলে গেছে বাপি, স্কুলে যাওয়ার আগে ও আমার দুটো বড়শি কিনে দিয়ে গেছে। তো এখন মা আর আমি দুজনে মিলে এই বড়শিটাকে ফুটিয়ে রেডি করব, তারপরে যাব পুকুরে ছিপ ফেলতে। তো চলো সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আজকে সকাল থেকে কিন্তু ভালোই রোদ দিচ্ছিল, একদম টানা রোদ, টানা এই দুদিন ভালো রোদ দিয়েছে। আর আজকের সকালবেলাতে রোদ দেওয়ার পরে আবার মা আর আমি দুজন রেশনে গেলাম, রেশন থেকে রেশনের মাল ধরে যেই এনেছি, প্রচন্ড বর্ষা হয়েছে এক পশলা। এই যে দেখো এইসব যে ডোবা এইগুলো রয়েছে, ডোবাগুলোই জল জমে গেছে, কারণ এগুলো জল ছিল না। তাহলে চলো দেখি বড়শিটা এখন ফুটিয়ে নিই। সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকো। বন্ধুরা এই যে দেখো মা এখন রেডি করছে। আমি বলছি যে এখন নতুন একটা মনে হয় সুতো লাগবে, মা বলছে এই সুতোই হয়ে যাবে। যদি এই সুতোই হয়ে যায় তাহলে তো ভালো। কইসে এই যে, এই যে
বৌমা এই যে গাঁথা হয়ে গেছে, তোমার সুচ পরিয়ে দিলাম। সুচ না, ওটা কি বড়শি।
বসছি।
দেখো কত মাছ মারতে পারো।
আচ্ছা না না মাছ মারবো না, যদি ঠোকর না দেয় কিছু করার নেই আর না।
করার নেই।
তো বন্ধুরা তাহলে যাচ্ছি এবারে পুকুরে মাছ ধরতে।
বাহ,
এখন কেঁচো পড়াবো, এই যে কেঁচো নিয়ে আসি, পেপার দিয়ে পড়াচ্ছি। প্রথমের কেঁচোটা এরকম এত নড়াচড়া করে যে পেপার না দিয়ে পড়ানো যায়। এই দাঁড়া, আবার বোধহয় বৃষ্টি আসবে, মেঘ করতেছে তো বিরাট।
একটা পিঁড়ে নিয়ে বসতে পারলে না।
হ্যাঁ পিঁড়ে নিয়ে আসতেছি, ঘাটে বসবো নাকি?
বসো, কাট
তোমার তো ই তলি যাচ্ছে কেন?
কেঁচোর ভারে।
কেঁচোর ভারে ওই ছোল তলি যাচ্ছে,
ওই তো আর তলাচ্ছে না তো। এই
ওই তো তলি যাচ্ছে।
মাছ মুড়ি দিয়ে বাড়ি খাইয়ে।
<laughs>
এইটা এমনি পুঁটি না?
হ্যাঁ, কই?
হ্যাঁ
হ্যাঁ, বাহ, দারুণ দারুণ দেশি পুঁটি।
এমনি পুঁটি বলো, দেশি পুঁটি। বাবারে বাড়ি খাইয়ে ওই চালের গায়ে বাড়ি খাইয়ে এই খুঁটির গায়ে বাড়ি খাইয়ে ভেসে উঠে মাছ সঙ্গে সঙ্গে মাথা ঘুরে গেছে।
হ্যাঁ, মাথা ঘুরে গেছে ওর।
সেই বালতিটা কই, সঙ্গে সঙ্গে মাথা ঘুরে গেছে।
বাবা, পুঁটিটা বড় আস।
হ্যাঁ তাহলে বালতির মধ্যে রাখি।
হ্যাঁ, পুঁটিটা বড় আস।
এই দেখো,
ওই তো লাল চোয়াল,
হ্যাঁ
বড় পুঁটি।
সাইজের পুঁটি মাছ এর মধ্যে থাকা।
হ্যাঁ,
একটু জল দে। বসবো কি, এদিক তো বৃষ্টি এসে যাচ্ছে, যা ঝিরঝির করে বৃষ্টি পড়তেছে। এই মাছই লাগতেছে। এই পুঁটি মাছের জন্য একটু ছোট বসে হলে ঠিক ছিল বলো।
ও আগে যেমন ছিল।
ওই আবার লেগেছে। হ্যাঁ আহ মাই গড, পুঁটি দেখছি আগে যেরকম ছিল সেরকমই ঠিক। থাক পুকুরে সিপাতে দিলে এরকম এই বসে। ওইটা কি মাছ? ওই এটাও এই একই পুঁটি।
হ্যাঁ, দেশি পুঁটি। দাও দাও দাও, তাড়াতাড়ি ছাড়াও, তাড়াতাড়ি ছাড়াও।
হ্যাঁ ওই এখানে দেশি পুঁটি লেগেছে বলো।
হ্যাঁ, হ্যাঁ, একটা ঝাঁক এসেছে।
হ্যাঁ এই দেশি পুঁটি ধরতেছে পরপর।
বন্ধুরা, এবার কিন্তু আমি ঝিলি আইছি মাছ ধরতে।
এই যে ধরেছি। তো বন্ধুরা এই যে দেখো, এটা একটা জাপানি পুঁটি। এই মাছটা নেবো না, ছেড়ে দেবো, কারণ এই জাপানি পুঁটি হচ্ছে এটা অনেক বড় হবে, এত ছোটবেলায় নিলে হবে না। বাবারে ছিপ তো জড়িয়ে গেছে গো। এই বন্ধুরা এই যে দেখো, ছিপ জড়িয়ে একটা কই মাছ দেখো ধরেছে। বাবারে একটা মাছ ঠিকঠাক ধরতে চাচ্ছে না। এই ছোট্ট মাছ। কত জায়গায় যে ঘাট পাল্টাইছি তা ঠিক নেই। বন্ধুরা এই যে দেখো মাছ ধরতে ধরতে চলে আসলাম। বাপি স্কুল থেকে বাড়ি চলে এসেছে, এখন নিয়ে যাচ্ছি ওকে টিউশনিতে। আর এখন বাজে 3টে মতো বাজে। ওই যে দেখো আসো। আর কোথায় টিউশনিতে নিয়ে যাই তোমাদের অবশ্যই দেখাবো। চলো কোন রাস্তা দিয়ে যাচ্ছে টিউশনিতে। বন্ধুরা এটা হচ্ছে আমাদের স্কুলের টার্নিং। এই যে কোনাটা ঘুরেই বাপিদের স্কুল।
থাক, ফুল ছিল না বাপি। চলো, এই রাস্তাটা খুব সুন্দর। এই হচ্ছে দয়াপুর বাজারের ফুটবল খেলা মাঠ। আর এই সেই ভ্যান স্ট্যান্ড ক্রস করে আমি আর ক্যামেরা অন করিনি, ভ্যান স্ট্যান্ড ছাড়িয়ে এই যে চলে আসলাম। আর এই হচ্ছে এই যে খালের পাশ দিয়েই যাচ্ছি, খাল বললে এটা ড্রেনও বলতে পারো।
6।
অপি তাহলে আমি বাইরে বসে আছি, হ্যাঁ? ঠিক আছে, তাড়াতাড়ি পড়ে নাও। তো বন্ধুরা এই যে দেখো, আমরা দুজন এখন এই রাস্তার দিকটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর বাপি তো ওই টিউশনে আছে ওইখানে। আর এই যে হচ্ছে নদীর রাস্তা, চলো এখন আমি নদীর রাস্তায় উঠবো, তোমাদেরকে দেখাবো। বন্ধুরা এই যে দেখো, আমি এখন এই সিঁড়ির ওপর দিয়ে উঠে যাচ্ছি। বর্ষাকালে কিন্তু খুবই সমস্যা হয়। আর এখন দেখতে পাচ্ছি নদীতে জোয়ার। তো আসো তোমাদেরকে দেখাবো। এই জোয়ার ছিল, এখন ভাটা নেমে যাচ্ছে। এখন জোয়ার ছিল। আর আমি যেখানে এসেছি তোমাদের দেখাবো সেই মানে জায়গাটা আমি ফেলে রেখে চলে আসলাম। এখানে যে সুন্দরবনে যে মানে যে গাছ লাগানো হয় সেই নার্সারিতে এরকম ছোট ছোট চারা রয়েছে, সেগুলো তোমাদের সামনে গিয়ে দেখাবো। আর এখন আমি যাচ্ছি আরো সামনে, সেগুলোর সামনে কি কি আছে সেটা অবশ্যই তোমাদের দেখাবো। কখন আসবো? কি ছিপ দিয়ে মাছ ধরছো নাকি? তো মাছ হচ্ছে? আজ যে মাছ টাছ ধরে না? ও তো ধরিনি। ও কই দেখাবো আমাদের একটু কি মাছ, খুলে দেখবো? আচ্ছা ঠিক আছে। এই যে দেখো বন্ধুরা, এই কাকিমা কিন্তু এই নদীতে ছিপ দিয়ে মাছ ধরছে। বাড়িতে তো আমার ছিপ দিয়ে মাছ হলো না, তা এখন কাকিমা কি মাছ হয়েছে? ওই যে দেখো আজ যে মাছ, এই আজ যে মাছ, আজ যে মাছ, ওই যে।
এই যে দেখো আজ যে মাছ, তারপরে আরো কি কি মাছ ধরেছে সাপের মতো সব। নাও দেখি এবার ব্যাগটা বাঁধি।
সাদা সাদাই মাছ না, সাদা এক। এই লালগুলো কি মাছ? ও, আর ওই সাদা যেটা সরু মতো, এটা কি?
ওটা বুড়ো মাছ।
বুড়ো মাছ। ও আচ্ছা,
আমিও নতুন দেখছি।
ও
আচ্ছা, এটা সরকি দিয়ে দিই। হ্যাঁ,
এই যে বন্ধুরা, আবার এই পোটলাটা কিন্তু বেঁধে দিলাম। তো কাকিমা কিন্তু অনেক দুপুরবেলা থেকে এসেই মাছ ধরছে, আর এই পর্যন্ত এতটা মাছ হয়েছে। নদীর ধারে বাড়ি থাকলে বিভিন্ন রকম বিভিন্ন সিস্টেমে কিন্তু মাছ ধরা যায়। তো চলো আমরা এখনো সামনের দিকে এগিয়ে যাব, তাই বলে ভেবো না থলিটা নিয়ে যাচ্ছি, থলিটা রেখে দিয়ে যাব। হ্যাঁ, এইখান রাখলাম। হ্যাঁ, হাঁটতে হাঁটতে কিন্তু আমরা ঠিক আরো সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো, যেটা হচ্ছে বাংলাদেশের ওটা স্টিমার বলে। ওই যে দেখো নদীর ঠিক মাঝ বরাবর যাচ্ছে। এটা কিন্তু বাংলাদেশ আর ইন্ডিয়ার দুটো মানে পতাকা কিন্তু লাগানো রয়েছে, তার জন্য কিন্তু ওরা এই পার থেকেও যেতে পারে। আর এটা ওর নিচে ঢাকা লেখা, কারণ আমি অনেক দূর থেকে দেখাচ্ছি, আমি কাছ থেকেও দেখেছি, ওই জন্য বলছি এই স্টিমারগুলো কিন্তু সবাই বলে যে এটা নাকি মাল নিয়ে যায়, আদতে জানি না এখানে করে কি যাচ্ছে ঠিক। শুধু একটা বলে না, আরও কিন্তু স্টিমার রয়েছে। ওই যে দেখো সামনে, গতকাল আমি এখানে এসেছি, আসার পরে দেখলাম যে এই স্টিমারটা ঠিক এইখানেই দাঁড়িয়ে আছে। তো জানি না নিশ্চয়ই কোনো সমস্যা হয়েছে যার জন্য। তো সামনের দিকে আরও এগিয়ে যাব, তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখো, এই হচ্ছে নদী আর এই হচ্ছে পাশাপাশি বাড়ি। ঘরটা একটু ঘুরিয়ে দেখাও। আর এইখানে কিন্তু ছোট একটা গ্রাম আছে, আর এই রাস্তা দিয়ে কিন্তু যাতায়াত হয়। বন্ধুরা দেখো এই রাস্তাটা কতটা মানে কাঁচা রাস্তা, এখানে না আছে ইট না আছে মানে সিমেন্ট বা ঢালাই করা। তো এখানকার মানুষের কিন্তু মানে যাতায়াতের পথে খুবই সমস্যা হয়, বিশেষ করে যখন বর্ষাকালে তো খুবই অসুবিধা। কারণ যে আন্টি আমার বাপিদের পড়ায় সেই আন্টির বাড়ি কিন্তু আরো সামনে, তোমাদেরকে দেখাবো। তো সেই আন্টি কিন্তু এই বর্ষার সময় আসতে খুবই সমস্যা হয় আন্টির এখান দিয়ে আসতে। এমনকি সে আন্টির জুতো মানে বাড়িতে রেখে আসে, কারণ যতটা পথ যাবে এখানে নেই কোনো পাকা রাস্তা, নেই কোনো কিছু, ওই জন্য আন্টি জুতো খুলেও বাড়ির থেকে চলে আসে। তো চলো সামনের দিকে যাব। আর বিশেষ করে খাওয়ার জলেরও খুবই অসুবিধা হয় এইদিকে। এই যে দেখো রাস্তার পাশে এটা হচ্ছে একটা গোয়াল ঘর, আর এখান থেকে কিন্তু ছাগল গরু কিন্তু গরু তো আর কোথাও নিয়ে যেতে পারে না, যতদিন না মাঠ বের হবে ততদিন কিন্তু গরু নিয়ে যেতে পারবে না। তো ছাগল কিন্তু এখান থেকে ছাগলের ঠিক খোঁটা ওড়কানো থাকে, মানে দড়ি, গলার দড়ি খোলা থাকে, ওরা কিন্তু জঙ্গলের মধ্যে খায়। তো জঙ্গলটা তোমাদের নিয়ে দেখাচ্ছি কতটা ঘন জঙ্গল, আর জঙ্গলের মধ্যে কিন্তু বেশ ওই মানে কি বলবো চরের উপরে কি হয়ে আছে ঠিক ওইগুলোই খায়, গাছের ছাল পাতা এইসবগুলোই খায়। তোমাদের সামনে দেখাবো। ভাটা নামছে মানে আস্তে আস্তে কিন্তু ছাগলও নেমে যাবে।
এদিকে বৃষ্টি হয়েছে না, পাট সাপ উঠে গেছে।
তোমাদের আর একটা জিনিস দেখাই, ওই যে নদীর থেকে যে ভেসে আসা যে ফল, বিভিন্ন রকমের ফল রয়েছে, বিভিন্ন গাছ রয়েছে নদীর, সেই ফল কিন্তু এখানে দেখতে পাচ্ছি নৌকায় করে কেউ একজন হয়তো নিয়ে এসছে গুড়িয়ে। তো এখানে দুটো ছাগলে আবার সেই ফলগুলো খেয়ে নিচ্ছে। এই যে হয়।
উঠতে পারছে না। আমাদের এই পাশে নার্সারি আছে, ওই যে মানে গাছের ফলগুলো, ওই ফলগুলো কিন্তু ওরা খুব কষ্ট করে গুড়িয়ে নিয়ে এসছে। আর এখন যদি ছাগলে খেয়ে নেয় ওই ফল কিন্তু একটা একটা মানে যে যেরকম মানে যে হয় যে গাছ সেই গাছের দাম হিসেবে কোনোটা 2 টাকা পিস, ওই ফলের 2 টাকা, কোনোটা 1 টাকা পিস, কোনোটা 50 পয়সা পিস হিসাবে এই নার্সারিতে বিক্রি করা হয়। তো তোমাদেরকে নার্সারিটা দেখাবো, ফেলে এসছি, সেটা তোমাদের দেখানো হয়নি। তো আমরা সামনের দিকে যাচ্ছি আরও। ওই যে দেখো ওই দাদু ঠিক মনে হয় জাল পাতা আছে, ওই জাল তুলছে বোধহয়। তো দেখি দাদুর ওখানে কি মাছ হচ্ছে বা কি করছে, কি জন্য টানছে, দেখা যাক।
ওই জাল টেনে আন তুলতে ওই জাল।
ও আচ্ছা আচ্ছা,
পাটা জালটা উঠে যাওয়ার কথা, তা সে অনেকদিন দেয়নি, তা ওই হাত ছালাই গেছে, আর ওইসব জায়গায় নামা যায় না।
হ্যাঁ স্লিপ হয়ে গেছে। আর কস্তুরু বেঁধে থাকলে তো আবার পা কেটে যাবেন, সাবধানে।
হ্যাঁ, ওই একজন দেখতে যাচ্ছে, ওই টানতে যাই উঠতে যা টান দেওয়া নেই,
ওই কালকে আগের দিন টানছিলে না দিদা এরকম?
একজন তো উঠিনি, উঠতে টানো দেখি, এ যাওয়া পাঁচ কুড়িকে দেখো,
ও পাক পুড়ে গেছে, নামা হয় না বোধহয়, ভাটার সময় তো নামতে পারো।
ওই যে উঠে দুটো, ওই উঠে ওই এর মতো দেওয়া জল ফিরে গেলে দুটো
তা জল সত্যি 1 ঘন্টা মতো টাইম লাগবে দাদু?
ওই রকম লাগে।
ও ঠিক আছে, যদি আমি থাকি 1 ঘন্টা মতো এই যে বসে, তাহলে তোমার ওই মাছ দেখাবো। হ্যাঁ আচ্ছা,
ওই তো সিঁড়ি আছে তো।
হ্যাঁ এখানে সিঁড়ি রয়েছে।
হ্যাঁ, এর প্রচুর মাছ মারতাম, এখন চারিধারে ভেঙে গেছে তো, এখন আর
ও এই জন্য এখন আর মাছ হয় না।
মাছ কাঁকড়া।
তোমাদের যেটা দেখাবো, তো এই হচ্ছে একটা সিঁড়ি, এখানে হচ্ছে একটা রিসোর্ট রয়েছে। এই যে এই, হ্যাঁ এই রিসোর্টটা, এই রিসোর্টের সামনে ঠিক এই ঘাটটা করেছে, কারণ এই রিসোর্টের থেকে সবাই বোটে করে যাতায়াত করবে। তো এবারে যে রিসোর্ট রয়েছে সেই রিসোর্টের সামনে একটা করে জেটি ঘাট অবশ্যই রয়েছে। তো আমরা মাঝের মধ্যে যখন ফ্রি টাইম পাই তখন কিন্তু এইখানে এসে একটু সময় কাটাই। তো তোমাদেরকেও দেখাবো, এসো। কি সুন্দর এই লোকেশনটা, কিন্তু সত্যি দারুণ একদম। এসো দেখি।
4টে বাজতে আসছে বোট।
বন্ধুরা, যখন জোয়ারের জল ওঠে, এখানটায় দাঁড়িয়ে রয়েছি, এইখানটায় কিন্তু ঠিক এরকম কোমর জল হয়, কারণ যখন ভরা জোয়ার হয় তখন কিন্তু জোয়ারের জলটা অনেকটাই বাড়ে। আর এদিকে এসো, এই দেখো এখানে কাদা ছেল্লা পড়ে রয়েছে এখানটায়, কারণ স্লিপ হয়ে রয়েছে, কারণ এখানটায় তো জল উঠে গিয়েছিল।
মাম্মি কাদা। সুন্দর একটা জায়গা দেখো বন্ধুরা। তো যখন একাকী মন কাটাতে ইচ্ছে করবে তখন ঠিক এরকম একটা জায়গায় সময় কাটালে খুব ভালো লাগে। আর এই যে দেখো নদীর একটা ফল, এটা বান ফল, বান গাছের ফল। তো আর এখানে কেওড়া গাছ রয়েছে, ওই দূরে রয়েছে কেওড়া গাছ, কিন্তু কেওড়া গাছের আমি ঠিক এখনো নাগাল পর্যন্ত যেতে পারছি না। আর শুনেছি সে কেওড়া গাছে বাচ্চা কাচ্চা থাকলে সে কেওড়া জালি বেলাতে সব খাওয়া শেষ হয়ে যায়। তো আসো দেখি। বন্ধুরা, এই সবে মাত্র জোয়ারের জল সরে যাচ্ছে, তো এখন সেই গাছের গায়ে গেছো কাঁকড়া বড় বড় সাইজের দেখা যাচ্ছে। তো তোমাদের সামনে নিয়ে দেখাচ্ছি যে
ওই গাছের গোড়ায় একটা গেছো কাঁকড়া, ওই যে দেখো, ওই।
আমি একটু দেখি। এইখানে কিন্তু একটা ভাঙন বলতে পারো, এই ভাঙনে কিন্তু গাছপালা দেখতে পাচ্ছ সব ভেঙে খুব খারাপ। এখন স্রোতের টানে জল সব এই দিকে চলে যাচ্ছে। এই যে তোমার বলো কেমন লাগছে এখানে এসে? ভালো লাগছে? আসবে তো কালকে? যদি সময় পাই অবশ্যই আসবো, তাই ঠিক আছে? বন্ধুরা এই যে দেখো চর নেমে গেছে, আর ছাগলগুলো দেখো সব চরে কিভাবে খাচ্ছে। তোমাদেরকে একটু আগেই বলছিলাম যে চরে কিভাবে, ওই যে দেখো সামনে আরেকটা ছাগল, ওই যে দেখো ওই চরে ওই যে শুলো উঠে আছে, শুলো আর ওই নদীর ঘাস ওইগুলোই কিন্তু খাচ্ছে। এই দেখো বন্ধুরা নদীর পাশে দেখো দুটো ছোট ছোট ছাগলের বাচ্চা দেখো কি খাচ্ছে, ওই যে ঘাস খাচ্ছে। আর নদীর ধারে কিন্তু এগুলো বেশি হয় যে ওই কুমির এসে ওই ছাগল বাচ্চা বা ছাগল, বড় ছাগল ওই লেজের বাড়ি মেরে কিন্তু নিয়ে যায়।
ডিলিট করে দিয়েছে।
এই জন্য অনেকে নদীর পাশাপাশি ছাগল খুঁজে পায় না। এই যে দেখো, চলো এই নদীর রাস্তা দিয়েই যাচ্ছি। এই যে দেখো তোমাদেরকে এক্ষুনি বলছিলাম যে নার্সারি চারা গাছ, তো এই হচ্ছে সেই নার্সারি। এখানে দেখো ঠিক ছোট বড় মাঝারি, ওই যে তোমাদের সামনে দেখাচ্ছিলাম যে আর কি ফলগুলো মানে নৌকার মধ্যে ছিল, সেই ফলগুলো কিন্তু ঠিক এইখানে বীজ বপন করা হয়। এই যে সামনে যত যাব তোমাদের আরও দেখাবো। এটা কিন্তু একটা জঙ্গলের একটা চর বলতে পারো, চরের উপরে ঠিক এটা উঁচু জায়গা, এখানটায় কিন্তু অতটা জল আসে না, যে বিরাট জল এসে যে গাছগুলো তলিয়ে যায় সেরকম কিন্তু না। এই সেই জায়গা নদীর রাস্তার উপরে। ও দাদু ভালো আছো?
হ্যাঁ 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 ভালো।
আচ্ছা কোথায় যাচ্ছ?
এ তোমার সঙ্গে দেখা করতে এলাম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসো আসো একটু গল্প টল্প করি।
আর এখান থেকে গিয়ে বাজার গিয়ে চা খাবো, খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর বাড়ি ফিরবে সন্ধ্যেবেলা তাই তো?
হ্যাঁ, তোমার ঠাকুমার কাছে যাবো সন্ধ্যেবেলা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও যাও বাজারের দিকে যাও।
হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
এই হচ্ছে সেই নার্সারির চারা গাছ এখানে, আর আমি ঠিক এই মিডিল পয়েন্টে দাঁড়িয়ে রয়েছি। আর যে ছোট ছোট যে চারাগুলো হয় সেই মানে নার্সারিটা এটা নতুন তৈরি হয়েছে। এই যে দেখো এখানে নেট দিয়ে পুরো সম্পূর্ণ ঘেরা। তো চলো সামনের দিকে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর ওখানে দেখতে পাচ্ছ যে আমার বাপিরা কিন্তু সবাই বেরিয়ে পড়েছে, একটু ছোটাছুটি করছে। তো চলো সামনের দিকে গিয়ে দেখাচ্ছি।
এই হচ্ছে সেই চারা, ছোট ছোট প্যাকেট বন্দি করা। এগুলো এখনো দানা দেওয়া হয়েছে, এখনো গাছ কিন্তু বেরোয়নি। এই যে সারিবদ্ধভাবে দেওয়া রয়েছে। ওই সাইডটা দেখাচ্ছি। এই যে বাপিকে নিয়ে সবে টিউশনের থেকে বাড়ি ফিরলাম, এবার যাবো একটু জল আনতে। ঘরে একদম জল নেই, বোতলগুলো সব খালি হয়ে রয়েছে। বন্ধুরা এই যে দেখো গাছ পাকা কামরাঙা বাড়ির গাছের, এই শেষ, মানে অনেক গাছে ধরেলো, তার মধ্যে দুটো রয়েছে। দুপুরবেলা তুলেলাম, কিন্তু বাপি তো স্কুলে গেল, সেই জন্য আর কাটিনি। তো এখন এই বাপি টিউশনির থেকে নিয়ে এসেছি, এখন এই কামরাঙাটা কাটবো আর একটু ঝাঁকাবো। তো বন্ধুরা তখন বলেছিল বাপি যে মা আমার জন্য রেখে দেবে, তা আমি একেবারে বললাম যে রাখবো কি, একেবারে ও আসলে তারপরে কাটবো কোনা। এই যে দেখো এখন একটু কামরাঙা মাখাবো, এরকম সুন্দর করে করে দানা বের করবো, এরকম ডিজাইন করে করে কাটবো। এই দেখো বন্ধুরা কি সুন্দর করে কেটে নিয়েছি, একদম ছোট ছোট পিস পিস করে। ডিজাইনটা দেখেছিস ঠিক তারা মাছের মতো
তার মাছ না, ওটা স্টার বলে।
একটু, হ্যাঁ স্টার স্টার ঠিক। এই যে লবণ দিয়ে দেবো, আর এই যে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো।
আবার ঝাল লাগবে না তো?
হ্যাঁ একটু ঝাল, চিনি দেবো?
চিনি দিয়ে দাও। হুম।
আচ্ছা এই যে
আমার সেই জন্মদিনের চিনি নেই।
জন্মদিনে কি আর দেব তোমার উপহার, চিনি দেবে জন্মদিনে।
চিনি দেবো, চিনি।
এই যে এইবার মাখাচ্ছি দেখো, ও আমার কিন্তু গালে জাল চলে আসছে। বা তোমার ঠাম্মির ডাকো শিগগিরই।
হুম। ওটা আমি এসে দেখি।
আমি যাচ্ছি, আমি যাচ্ছি, যাচ্ছি ঠাম্মির কাছে যাচ্ছি। আগে তুমি খাবা, তারপরে ঠাম্মির দেবো, তারপরে আমি খাবো।
হুম।
তোমার ঠাম্মি এখন ফোনে সিনেমা দেখছে, পুরো তোমার ঠাম্মি পাগল হয়ে গেছে সিনেমা দেখছে। দাঁড়া দেখি চলো। ও মা এই যে কামরাঙা মাখা নাও, বাপির একটা দিচ্ছি, না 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 কামরাঙা মাখা। এই দুপুরবেলা তুলেছি, বাপি বাড়ি ছিল না বলে তো আর না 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 খাওয়া হয়নি।
খাওয়া হয়নি।
কিরম লাগতেছে বলো? ঝালও দিচ্ছি বলো, মা কিন্তু বিরাট ঝাল পছন্দ করে।
দারুণ।
দারুণ হয়েছে।
হ্যাঁ, তার একটু লবণ।
নাও একটু লবণ দিতে হবে তো দিচ্ছি, নাও।
হ্যাঁ, আমার মিষ্টি হয়ে গেছে, পেকে গেছে তো।
মিষ্টি হয়ে গেছে না? আবার একটু লবণ নিয়ে এসে দিন বাবা।
থাক, নুনু আবার খেতে পারবে না। আছে আছে, তলায় আছে।
আবার লাগবে না। ঝালও হয়েছে বলো, ঝাল হলে তো মার ভালো হয়। বাবা ভালো,
মিষ্টি তাই না নুনু? মিষ্টি মিষ্টি লাগছে না?
ভালোই ঝাল ঝাল হয়ে গেল। একটা কামড়া গুনো ফাদা এটা মাখা করে খাতে পারিনি বলো, তা শুধু শুধু কামড়ে কামড়ে খাইছে।
শুধু শুধু খাইছি, সবই পাকা,
তা মাখালে কত সুন্দর লাগবে না?
মাখালে ভালো লাগবে দানাগুলো।
তো বন্ধুরা, আজকের পর্বটা কিন্তু আমি এখানেই শেষ করছি। আর সে মাছ কিন্তু সেইভাবে আছে। তো যাই হোক, পর্বটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো আজকে পর্বটা তোমাদের কেমন লাগলো, তার উপরান্তে বিকালবেলা ঘুরতে যাওয়া, বাপি যেদিকে পড়তে যায় সেই দিকটা দেখানো, তো কেমন লাগলো আজকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর এতক্ষণে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও দেখতে থাকবে।
দেখছি।